আসসালামু আলাইকুম, ফিউচার বোর্ড পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ যেগুলো আছে ওগুলোই আমরা সমাধান করার জন্য চেষ্টা করব। দেখো এখানে বলছে আমাদের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করার জন্য এগারো থেকে বিশ, ঠিক আছে? তাহলে এগারো নম্বর দেখো আমি খাতা তুলে নিলাম। আমাদের প্রথম কাজ হচ্ছে যে এই হর যে দুইটা আছে এই হরগুলোর আগে লসাগু বের করা। তাহলে আমরা এখন লিখব B C O S C হরগুলোর হরগুলোর লসাগু। দেখো A B C A C এগুলো হরগুলোর লসাগু কি হয় দেখো, এখানে এ আছে এখানে এ নেই, আমরা এটা নিব। এখানে বি আছে এখানে নাই, ঠিক আছে, আমরা বিটা নিব, থাক বা না থাক ওটা নিতে হয়। এখানে সি আছে, দুইটা থেকে আমরা একটা নিব, তাহলে লসাগু হচ্ছে এ বি সি। বুঝছো? তুমি লসাগু বের করতে পারলে অর্ধেক কাজ ধরতে গেলে তোমার শেষ। এরপর আমরা কি করবো এখন, এখানে যে প্রথম ভগ্নাংশ আছে ওটা লিখবো, সুতরাং বি সি। আজকে যে নিয়মটা করাবো এটা একদম হচ্ছে ধরতে গেলে সহজ, একদম সহজ। অনেকজনে অনেক নিয়ম প্রয়োগ করে। আজকে নিয়মটা তোমরা দেখো, এখানে যেরকম আছে তোমরা হুবহু সেরকম বসা ফেলবা। এখানে আমরা উপরে এ আছে এ বসালাম, এখানে নিচে বি বি সি আছে বি সি বসালাম। এখন দেখো এই লসাগুর মধ্যে লসাগু আর হর মধ্যে একটু তোমরা খেয়াল করবা। এখানে লসাগুর মধ্যে বিসি আছে এ বিসি, আর এখানে আছে বিসি। তাহলে এখানে অতিরিক্ত কি আছে এ না, অতিরিক্ত যেটা আছে সেটা হচ্ছে তুমি উপর নিচে গুণ করে দিবা, লবের দিকে গুণ করে দিবা, হরের দিকেও গুণ করে দিবা, ঠিক আছে? এখন দেখো এগুলো গুণ করলে হয় তোমার এ বি সি, আর উপরে এ গুণ করলে হয় এ স্কয়ার, ঠিক আছে? প্রথম ভগ্নাংশের কাজ শেষ। দ্বিতীয় ভগ্নাংশ দেখো, দ্বিতীয় ভগ্নাংশ সেম, আমরা দ্বিতীয় ভগ্নাংশ লিখবো এ এ সি লিখার পর তাহলে এখন এটা লিখবো আগে, এখানে এ সি লিখলাম, উপরে যেটা আছে। এখন আবার আমরা লসাগুর দিকে দেখবো, এখানে এ সি আছে, তাহলে এখানে এ সি বাদ দিয়ে দিব, বাকি থাকে তোমার বি, যেটা তোমার অতিরিক্ত থাকবে সেটা আমরা উপর নিচে গুণ করে দিব। তাহলে এই তিনটা গুণ করলে হয় এ B C, R A B A B A B গুণ করলে হয় এ আর বি, ঠিক আছে? তাহলে আমাদের আনসার হয় কি দেখো এখন, সুতরাং সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশগুলো হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো আমরা এখন এই ধরনটা লিখে দিব, ঠিক আছে? তোমার এখানে আছে A square divided A B C, তারপর হচ্ছে যে A B A B C. এটা হচ্ছে আমাদের আনসার। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ জিনিসটা কি জানো? জাস্ট আমরা ওই কাজটা করার পর নিচের হর দুটো কি থাকবে তোমার সাধারণ মানে সেম থাকবে, একই। দেখো এ বি সি এখানে যেরকম এখানে ঠিক, এই ভগ্নাংশ হর যেরকম এই ভগ্নাংশ হর কিন্তু কি সেম, মূলত এটা বের করা, ঠিক আছে? আমরা একই নিয়মে আমরা এখন এগারো নম্বরটা সমাধান করি। সরি এগারো নম্বর না বারো নম্বর। এখন দেখো বারো নম্বরটা সেম, আমরা আগে নিচের হরগুলোর কি বের করবো, লসাগু বের করব। তাহলে পি কিউ ও পি আর হরগুলোর লসাগু সমান, তাহলে ফি, এখানে ফি আছে দুইটা না, হ্যাঁ তাহলে আমরা ফি লিখবো, দুইটা থেকে একটা লিখবো, ফি ফর তারপর হচ্ছে কিউ আছে একটা, একটা এটা লিখবো, আর আছে একটা, তাহলে লসাগু হচ্ছে ফি কিউ আর, কেমন? তাহলে লসাগু বের করা শেষ। এখন আমরা প্রথম ভগ্নাংশ লিখবো, সুতরাং পি আর কিউ। আরেকটু সহজভাবে করা যায় সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আমরা এর আগে যে নিয়মটা করছি এরপরে আরেকটা নিয়ম আমি তোমাদের দেখাচ্ছি এখন। সেটা হচ্ছে এখানে যেই তোমার লসাগুটা বের করছি এটা তুমি সরাসরি নিচে হর বসা দিবা, পি কিউ আর সরাসরি বসা দিবা, আর তারপর উপরে যেটা এক্স আছে এক্সটা বসা দিবা। এখন দেখো এখানে কি সমস্যা, এখানে আমরা ফি কিউ বসাইছি না, অর্থাৎ এখানে ছিল ফি কিউ, আমরা বসাইছি ফি কিউ, অর্থাৎ লসাগু পুরোটা বসাইছি। তাহলে এখানে বাড়তে কি আছে দেখো, আর না, আটটা এখানে বসা দিবা। এটা হচ্ছে আরেকটা নিয়ম, আটটা এখানে বসা দিবা। আমি আবার বলি, আমরা কি করব, লসাগুটা হরে বসা দিব, উপরেরটা উপরে বসাবো। এখন দেখবো যে এই হরের মধ্যে ছিল তোমার ফি কিউ, তাহলে এখানে তোমার অতিরিক্ত কি আসছে, আর আসছে না, আর এটা আমরা উপরে গুণ করে দিব। এটা হচ্ছে আরেকটা নিয়ম, এটা আমার আমার থেকে অনেক সহজ লাগে। তারপর হচ্ছে নিচে ফি কিউ আর আছে, তুমি ফি কিউ আর বসা দিবা, ফি কিউ আর বসা দিলাম। তারপর হচ্ছে এক্স আর আর কি হলে গুণ করলে কি হবে তোমার আর এক্স হবে, কেমন? আরটা আগে আসবে এক্সটা পরে, কেন ওই আমরা লেটারের দিকে আমরা যদি এ বি সি এরকম করে গিয়া করে দাও, হুম পরে হলে যাও, দেখবে যে আটটা সবার আগে আসে, এক্সট্রা ফর আসে, এই জন্য এক্সট্রা পরে দিলাম। তাহলে এটাই হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশ সিস্টেম। এরপর আমরা দ্বিতীয় ভগ্নাংশটা বের করি। দ্বিতীয় ভগ্নাংশ সেম ইয়ার, তাহলে আমরা কি করব, এখান থেকে লসাগু যেটা আছে এটা বসাই দিব, তারপর হচ্ছে এখানে ওয়াই আছে উপরে ওয়াই বসাই দিব। এখন দেখবো যে এখানে তোমার ছিল হচ্ছে ফিয়ার, ফিয়ার ছিল না, তাহলে বাড়তি কি আছে, অতিরিক্ত কি আছে এখানে কিউ না, তাহলে কিউটা এখানে গুণ করে বসাই দাও, হয়ে গেছে। নিচে আছে তোমার ফি কিউ আর, আর উপরে হচ্ছে যে কিউ ওয়াই লিখবে, কেমন কিউ ওয়াই। তারপরে এখন আমাদের আনসার কি হয়, সুতরাং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো ভগ্নাংশগুলো উপরে আছে তোমার আর এক্স আর নিচে আছে পি কিউ আর, তারপর আরেকটা হচ্ছে তোমার Q Y P Q R, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো। এরপর আমরা দেখো এখানে তোমার তেরো চোদ্দ এগুলো ইনশাল্লাহ আমরা পরবর্তী পর্বতে করবো। আজকে এতটুকুই। আর তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যেহেতু চ্যানেলটা নতুন, সবার কাছে এইটাই অনুরোধ থাকবে। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।